أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إذا جاء أجلهم لا يستأخرون ساعة ولا يستقدمون. الذين كفروا بربهم عذاب جهنم وبئس المصير. إذا ألقوا فيها سمعوا لها شهيقا وهي تفور، تكاد تميز من الغيظ، كلما ألقي فيها فوج سألهم خزنتها ألم يأتكم نذير؟ قالوا بلى قد جاءنا نذير فكذبنا وقلنا ما نزل الله من شيء إن أنتم إلا في ضلال كبير. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين، والحمد لله رب العالمين. আল কোরআনের পথ ঠিকানা, চালাও মোদের কাবার নিশানা, যে পথে চললে পাই না তোমায় সে পথগামী করো না। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আল্লাহর কাছে সব থেকে পছন্দনীয় আমল হচ্ছে নামাজ। সিজদা আল্লাহর কাছে অত্যাধিক প্রিয় একটা আমল। এই মসজিদে সিজদা দেওয়া হয়, নামাজ পড়া হয়, এজন্যই দুনিয়ার সব থেকে শ্রেষ্ঠতম স্থান হলো এই মসজিদ, যেখানে সিজদা দেওয়া হয়। আল্লাহ তাআলা দুনিয়ার সর্বশ্রেষ্ঠ স্থানে হাজারো মানুষের ভিতর থেকে, হাজারো কাজকর্মের ভিতর থেকে আল্লাহ তাআলা আমাকে আপনাকে হাজির হবার তৌফিক দান করলেন। এজন্য আমরা দিল থেকে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। সমস্ত দুরূদ ও সালাম সেই নবীর জন্য যিনি যখন পৃথিবীতে আগমন করেছিলেন তখন ছিল পৃথিবীর সব থেকে আইয়ামে জাহিলিয়াতের যুগ, সবচাইতে অন্ধকারের যুগ। যখন তিনি আগমন করলেন, বিশ্ববাসীর, পুরো বিশ্ববাসীর জন্য রহমত স্বরূপ যিনি আগমন করলেন, মানবতার মুক্তির দূত হিসেবে যিনি প্রেরিত হয়েছিলেন, যিনি প্রেরিত হয়ে পথ ভোলা মানুষকে পথ দেখালেন, আল্লাহ ভোলা মানুষদেরকে আল্লাহকে চিনালেন, গোটা একটা অন্ধকার জাতিকে তিনি আলোর দিকে নিয়ে আসলেন। সেই নবীর শানে আমরা দুরূদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। কোরআনুল কারীমের সূরা আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করেছি। আল্লাহ তৌফিক দান করলে এই আয়াতগুলিকে সামনে নিয়ে আজকে ইনশাআল্লাহ আলোচনা করব। আল্লাহ যেন তৌফিক দান করেন, আমরা সকলে বলি আমিন। আমরা এখানে যতক্ষণ এখানে এসে বসেছি, যতক্ষণ আমরা এই খুতবা শুনলাম, ওয়াজ শুরুর আগে যতক্ষণ আমরা খুতবাটা শুনলাম, এতটুকু সময়ের মধ্য দিয়েও পৃথিবীর থেকে কয়েক হাজার মানুষ মারা গেছে।
কতটুকু সময়? আমরা কয়েক মিনিট আমরা যে খুতবাটা শুনলাম, এর মধ্যেও কয়েক হাজার মানুষ দুনিয়া ছেড়ে চলে গেছে। প্রতিদিন গড়ে প্রায় পৃথিবী থেকে দেড় লক্ষ মানুষ মারা যায়। দেড় লক্ষ মানুষ প্রতিদিন প্রায় মারা যাচ্ছে। আল্লাহ তাআলা আমাকে আপনাকে যে বাঁচিয়ে রেখেছেন, সুস্থতার সাথে এখানে উপস্থিত হওয়ার তৌফিক দিয়েছেন, তার নিয়ামত রাজি ভোগ করার মতো সুযোগ তিনি করে দিয়েছেন, এজন্য আমরা আল্লাহ তাআলার দরবারে আবারও শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। এই চব্বিশ ঘন্টার মধ্যে যে দেড় লক্ষ মানুষ দুনিয়া ছেড়ে চলে গিয়েছে, এর মধ্যে তো আমার আপনার নামটাও থাকতে পারত। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে যারা দুনিয়া ছেড়ে চলে যাবে, তার মধ্যে যে আমি নাই, এরকম কোন গ্যারান্টি আছে? আগামী চব্বিশ ঘন্টার মধ্যে যারা চলে যাবে তার মধ্যে যে আমার নামটা নাই, আমরা তাও বলতে পারবো না। আজকেও তো এগারোটার সময় একটা জানাজা করলাম আপনাদের মীরপাড়াতে, আপনারা শুনছেন যে সে কিন্তু গত জুমায় জানতো না যে আজকের জুমা সে করতে পারবে না। সে কি জানতো? জানতো না, আদৌ সে জানতো না। আজকে সে কবরের বাসিন্দা হয়ে গেছে। আগামী জুমায় আমরাও হয়ে যেতে পারি কবরের বাসিন্দা। এই পৃথিবীতে যত মানুষ আছে, এর থেকে কয়েক কোটি গুণ বেশি মানুষ আছে যারা কবরে শুয়ে আছে। কয়েক কোটি গুণ বেশি। এই পৃথিবীর উপরে যারা আছে তাদের থেকে জমিনের নিচে যারা আছে তাদের সংখ্যা কয়েক কোটি গুণ বেশি। কিন্তু শয়তান আমাদেরকে একটা জিনিস ধোঁকা দেয়। শয়তান আমাদেরকে যে জিনিসটা দিয়ে ধোঁকা দেয় সেটা হচ্ছে যে আরো পরে, আরো পরে, আরো পরে, তুমি নামাজ এখনো পড়ো না কেন? আরো তো অনেক সময় আছে, তোমার বয়স মাত্র পনেরো বছর, বিশ বছর, এখনো তো হায়াত পড়ে আছে, তুমি পরে পড়তে পারবে। এরকম আরো পরে, আরো পরে শয়তান আমাদেরকে এই কথা বলে ধোঁকা দেয়।
এজন্য আমাদের সকলকে মৃত্যুর জন্য প্রস্তুতি গ্রহণ করতে হবে। আমরা এ কথা সবাই জানি যে আমরা একটা সময় এই জগতে ছিলাম না, আমরা সকলে রুহের জগতে ছিলাম, সকলে রুহের জগতে ছিলাম। সেখান থেকে আর একটা স্টেশনে আল্লাহ তাআলা কিছুদিনের জন্য আনলেন। সেই স্টেশনটা হলো আমার মায়ের গর্ভ। সেখানে আল্লাহ তাআলা আমাকে কিছুকাল অবস্থানের জন্য সেখানে রেখেছিলেন। কিন্তু মায়ের গর্ভে যখন ছিলাম তখন যদি আমাকে কেউ বলতো যে এখান থেকে তোমাকে এর পরবর্তীতে যে স্টেশনে নেওয়া হবে সেই স্টেশনটা তুমি এখন যে জগতে আছো এই জগতের তুলনায় সেটা কোটি কোটি গুণ আরো বড়, সেই জগতের তুলনায় এটা কোনো জগতই নয়, সেই জায়গার তুলনায় এটা কোনো জায়গাই নয়। আমরা কিন্তু সেটা বিশ্বাস করতাম না। কি বলো, এর থেকে বড় জায়গা আছে? মায়ের পেটে বসে আমরা বলতাম পৃথিবী যে এত বড়, এটাকে আমরা তখন বুঝতাম? আমরা বুঝতাম না, আমরা মানতাম না। আসলে পৃথিবীতে যখন এসেছি দেখি যে হ্যাঁ, ওই জায়গা থেকে এটা অনেক বড়। ঠিক এখন যেরকম কোরআন হাদিসের মাধ্যমে আমরা জানতে পারছি যে আল্লাহ আমাদেরকে যে জান্নাত দিবেন সেই জান্নাত এই পৃথিবীর থেকে অনেক কোটি গুণে বড়, কিন্তু এখনো কিন্তু মানুষদেরকে সেভাবে বোঝানো যাচ্ছে না, মানুষের সেভাবে বুঝতে পারতেছে না। ওই মায়ের গর্ভে থাকাকালীন যেভাবে বুঝতো না, ঠিক এখনো সেরকম বুঝতে পারতেছে না। হাদিসের মধ্যে আছে আল্লাহ তাআলা তাকে সব থেকে ছোট জান্নাত দিবেন, সব থেকে কম জান্নাত যে পাবে, ছোট জান্নাত যে পাবে, সেও এই দুনিয়ার দশ দুনিয়া বরাবর একটা জান্নাত পাবে। সুবহানাল্লাহ। মৃত্যু যে অবশ্যই আমাদের হবে, মৃত্যুর স্বাদ আমাদের প্রত্যেকেরই গ্রহণ করতে হবে। এটা দ্বারা কি, এটা নিয়ে কি কারোর কোনো সন্দেহ আছে? কারোর কোনো সন্দেহ নেই, আমাদের প্রত্যেকেরই যেতে হবে। এমন তো নয় যে যারা যাবার তারা চলে গেছে, আর যারা থাকার তারা আমরা থেকে গেছি। বিষয়টা কি এরকম? বিষয়টা এরকম না। ইয়া হাম সব মুসাফির হায় ওহি আখির ঠিকানা, কোই আগে রওয়ানা হয় কোই পিছে রওয়ানা। আমরা সকলে মুসাফির, ওখানেই হচ্ছে আমাদের আসল গন্তব্যস্থান। আমরা সকলেই ওখানকার যাত্রী, আমরা সকলেই ওদিকে রওনা দিচ্ছি, কিছু সময় মুসাফিরের মতো এখানে আমরা কাটাচ্ছি। আমরা যখন এখান থেকে গাড়ি করে ঢাকা যাই, ঢাকা যাওয়ার সময় একটু বিরতি দেয় গাড়ি, দেয় কিনা? আমাদের বিশ্রামের জন্য, খাবার দাবারের জন্য, প্রয়োজন মেটাবার জন্য কিছু সময় বিরতি দেয়। কতক্ষণ বিরতি দেয়? মাত্র বিশ মিনিট। তখন এলান করে দেয় যে মাত্র বিশ মিনিটের জন্য বিরতি দেওয়া হচ্ছে, আপনারা যথাসময়ে গাড়িতে আবার চলে আসবেন। এই বিশ মিনিটের মধ্যে উনি কি করে যে আমার সময় কিন্তু মাত্র বিশ মিনিট, সে টয়লেট টয়লেটে যায়, নাস্তা করে, খাবার দাবার সব কিছু বিশ মিনিটের মধ্যে কমপ্লিট করে তার একটা টার্গেট থাকে যে এখানে কিন্তু আমি থাকতে আসিনি, এটা আমার একটা বিরতির স্থান, আমার মূল স্টেশন হচ্ছে ঢাকা, আমি সেখানকার যাত্রী, আমাকে ঢাকা যেতে হবে, আবার তাড়াতাড়ি আমাকে গাড়িতে উঠতে হবে যথাসময়, আমার গন্তব্যস্থল হচ্ছে ঢাকা। ঠিক পৃথিবীটা এরকম, আমরা সকলেই মুসাফির। তো ওই বিশ মিনিট যেখানে বিরতি দিছিল ওখানে যদি কেউ থাকার জন্য প্রস্তুতি নেয়, অনেক কিছু আয়োজন করে, তাহলে কি মানুষ তাকে বুদ্ধিমান বলবে নাকি বোকা বলবে? বোকা বলবে। সে কখনোই বুদ্ধিমান হতে পারে না। ঠিক তদ্রূপ এই পৃথিবীতে আমরা যারা আছি, সব থেকে জ্ঞানী মানুষ সে, বুদ্ধিমান মানুষ সে, যে নাকি পরকালের সামান তৈরি করছে, পরকালে যাওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করছে এবং ওখানে সে কি নিয়ে যাবে সেগুলি সে এখনই সে প্রস্তুত করছে। আর বোকা সে, অবুদ্ধিমান সে, যার কোনো খবরই নাই যে পরকালে সেখানে আমি অনন্তকাল কিভাবে থাকবো, সেখানে কি দিয়ে চলবো, এরকম কোন ধরনের চিন্তা ভাবনা যার নাই, সে হচ্ছে একদম অবুদ্ধিমান একজন মানুষ। যে যত মৃত্যুকে স্মরণ করবে, পরকালের সামান যে যত বেশি গোছাবে, সে হচ্ছে সব থেকে বড় বুদ্ধিমান মানুষ, সব থেকে জ্ঞানীমান মানুষ। আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিক বোঝার তৌফিক দান করুন। আমিন।